নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তাহলে চলেন রান্না করে চলে যায়, পুরো ভিডিওটা দেখেন কি রেসিপি বানাই। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন আর বেশি বেশি শেয়ার করে দিন। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই, ভিডিওটা শুরু করি। আর দেখেন পাশে নদী প্রতিদিনের। বন্ধুরা এই যে উলটা তুলে নিব, এই যে উল, এই যে এটা তুলে নিব, এই বড় হয়ে গেছে, এটা বল মাছ রান্না করবো নিয়ে আজকে, এখন উঠাই নিব। কত বড় হয়েছে দেখেন, কি শক্ত। আচ্ছা নিয়ে যে টাটকা খেতে উল, টাটকা উল। এই যে আরো দুইটা তুলে নিলাম বন্ধুরা, এই যে দেখেন তিনটা হয়ে গেছে তোলা। এই যে বন্ধুরা পালং শাকগুলো যে এত বড় বড় হয়েছে দেখলে পরান ঝরা যায়। দেখছেন এই যে এত মোটা হয়েছে, সুন্দর গাছের গোড়াগুলো এই দেখেন, এই যে এগুলো সার মুক্ত, সার দিই নেই কোনো গাছের মধ্যে, কত সুন্দর শাকগুলো খাইতে যা স্বাদ লাগে। এই দেখছেন এটা গোড়া রইলো, এই গোড়া থাকে, দেখছেন কত সুন্দর শাকগুলা। আর এই পাশে যে বলছি যে মাত্র জ্বালাইতেছে এগুলা, এগুলো আর এক সপ্তাহ গেলে খাওয়ান যাইব। এগুলো সব পালং শাক। এখন কাইটা নিব, কাইটা ভালো করে দিয়ে পরিষ্কার করে রান্না করে চলে যাবো। আপনারা দেখেন বল মাছ দিয়ে পাতা আনছি, বল মাছটা পিছলা থাকে, পাতার পিঠটা দিয়ে বল মাছটা এভাবে এভাবে ঘষে নিতে হয়, তাই ময়লাটা চলে যায়, কালারটা ময়লা থাকলে চলে যায়। মাছ দুইটা আমি কাইটা নিব। বল মাছটা না এই যে একটু কালা কালা থাকে, এই যে এই কাক পাতাটা দিয়ে হাবড়া পাতা কয়গুলা রে ঘষে নিতে হয়, ঘষে নিলে মাছটা সুন্দর হয়, কালারটা উঠা যায়, কালা জিনিসটা মাছের, এই যে কালারটা উঠা যাইতেছে। এভাবে পুরাই দুটাই আমি এরকম ময়লাটা উঠাই নিব পাতা দিয়ে, দাঁড় পাতা। এই যে ময়লাগুলো উঠে গেছে, ভালো করে আমি পরিষ্কার করে নেবো এইভাবে। সবগুলা পাতা আনছি, আরও ওটা ময়লা আছে ফেলাই দিলাম, এই যে আরেকটা পাতা দিয়ে করে নেবো ভালো করে। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে দিয়ে নেবো। দেখেন কত সুন্দর মাছ কাটা হয়ে গেছে আমার। এবার মাছগুলো ভালো করে ধুয়ে নিব। মাছ নুন হলুদ মাখায় নিলাম, মাছ ভাজবো।
ভালো করে মাছটা মাখাই নিব। কড়াইতে তেল দিয়ে দেবো মাছটা ভাজার জন্য। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামাই নিব। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সবজিগুলো ভাজা নিব। কপি, আলু, বাগুন আর ফুলকপি একসাথে সব ভাজা নিব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, হলুদ ভালো করে ভাজা নিব। চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে গোলাই নিব। আজকে রান্না করবো বোয়াল মাছের একটা পাতলা ঝোল, তার সাথে আছে পালং শাক, বোয়াল মাছের মাথা দিয়ে। পুরো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন।
ভালো করে সবজিগুলো ভাইজা নেব, আর একটু ভাইজা নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, মাছের পাশে নামাই রাখবো, মাছের সাইডে নামাই রাখবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, মশলাটা কষাই নিব। তরকারি ঝোলটা এখন বানাবো, মশলাটা কষাইয়ে সোমবার দিয়ে দেবো জিরে, গুলে রাখা মশলাটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, আবার ঝোল দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে কষাই নিয়েছি, এরকম ভালো করে কষাই নেবেন তাহলে আর তরকারিতে হলুদের গন্ধটা আইব না। ভালো করে কষাই নেবেন মশলাটা, কতটা সুন্দর কষাই নিয়েছি, ভালো করে দেখেন। বোয়াল মাছের পাতলা ঝোল রান্না করবো। এবার সবজি আর মাছটা দিয়ে দিব, একসাথে দিয়ে দিলাম। এবার দেবো পরিমাণ মতো লবণ। জিরাটা ফাঁকি করে নিতেছি, তরকারিতে দিয়ে দিব। ফাঁকি করলাম জিরাটা, এবার দিয়ে দিব তরকারির উপর দিয়ে দিলাম। জল দিয়ে ভাইটা দিল, কিন্তু ফাঁকিটা করলাম আর জল দিয়ে বাটলাম না, জিরাটা আগে ভেজে রাখছিলাম। এটা দিলে একটা সুন্দর গেরা নাহি, কতটা সুন্দর বোয়াল মাছের পাতলা ঝোলটা দেখেন কতটা সুন্দর।
বোয়াল মাছের তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামাই নিব। বোয়াল মাছের মাথা দিয়ে পালং শাক রান্না করবো। বোয়াল মাছের মাথাটা জল দিয়ে দিলাম কড়াইতে, তারপরে মাথাটা সিদ্ধ করে নিব। একটু হলুদ, লবণ, মাথাটা ভালো করে সিদ্ধ করে নিব। শাকগুলো ঝোড়া ঝোড়া করে কেটে নিচ্ছি, এবার মাছের উপরে দিয়ে দেবো। মাছের মাথার উপরে দিয়ে দিলাম। পালং শাক যে কোনো মাছ দিয়ে রান্না করে খাই দেখেন অনেক স্বাদ লাগে। ইচা মাছ হলে তো আরো বেশি ভালো লাগে। আমি বল মাছ দিয়ে রান্না করতেছি। দিয়ে দেবো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পালং শাকের কালারটা হচ্ছে কি সুন্দর দেখেন। শাকটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে সোমবার দিয়ে দিব। কতটা সুন্দর হয়েছে বোয়াল মাছের মাথা দিয়ে শাকটা দেখেন।
সোমবার দিয়ে দিলাম কালিজিরা শুকনা মরিচ, হ্যাঁ। তারপরে দেবো রসুন ছেঁচে। এবার একটু পালং শাক কি মাছের মাথা দিয়ে রান্না করলাম, বল মাছের একটু খাই দিই কতটা ভালো হয়েছে, অনেক কি স্বাদ। পালং শাক রান্নালাম বল মাছের মাথা দিয়ে, এবার খাই দেবো কতটা ভালো হয়েছে। অনেক স্বাদ হয়েছে। দেয় খেয়ে দেখবো কতটা ভালো হয়েছে। আমি নেজাটাই খাই, বল মাছের নেজা খাইতে ভালো। কতটা সুন্দর ঝোল হয়েছে, পাতলা রে পাতলা ঝোল, নতুন আলু দিয়ে আর কপি দিয়ে। বল মাছের তরকারি একটু খেয়ে দেখি নেজাটা দিয়ে, নেজাটা আমি খাই, নেজাটা খেতে অনেক ভালো। পাতলা ঝোল রান্না করছি নতুন আলু কপি।